হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো বাসা থেকে বের হয়ে পড়লাম, যাচ্ছি নতুন এক গন্তব্যে, সাথেই থাকুন। আর বন্ধুর জন্য অপেক্ষা করতেছি, বন্ধু এখনো আসে নাই, দেখি। এই যে দাঁড়িয়ে আছি বন্ধুর জন্য, আসবে বন্ধু, এই যে আসতেছে। এই যে আমার বন্ধুরা চলে আসছে। এই যে জামে আটকে আছি, বাইরে এসি, বাইরে পরে আইসে জাম। তো এভরিওয়ান, এই যে এখন চলে আসলাম আমরা পাম্পে তেল নেওয়ার জন্য বাইকে, কারণ যেতে হবে আমাদের বহুদূর। তো তেল নিয়ে আমরা এখন রওনা দিচ্ছি নিজ গন্তব্যে। তো পাম্পে থেকে তেল নেওয়ার পরে আমরা ছুটে চলেছি নিজ গন্তব্য আমাদের। সুন্দর প্রকৃতি অনুভব করতে করতে চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। চলে আসলাম আমরা জাহাঙ্গীরনগর। তো জাহাঙ্গীরনগরের শেষ, এখন আমরা প্রবেশ করলাম ঢাকা জেলার সাভার উপজেলায় অবস্থিত সিন্দুরিয়া, একটি গ্রাম যার বুকে মিশে আছে প্রকৃতির সৌন্দর্য, মানুষের হাসি কান্না আর গ্রামীণ জীবনের হাজার রং। এই গ্রাম শুধু মানচিত্রের একটি নাম নয়, এটি মানুষের লিস্ট। আমার এই যে গন্তব্যে চলে আসলাম, এই যে সিন্দুরিয়া, আর সাথে আছে এই যে আমার বন্ধু, এই যে একরাম, এই যে সাব্বির।
ফ্রেন্ড গুলাকে ভালোই লাগতেছে, দেখি কেমনি কি যায় সময়।
হ্যাঁ, সাব্বির কিছু বলো।
এই যে আমার বন্ধু নিয়ে আসলো আমাদের।
তো বন্ধুরা মিলে উপভোগ করছি সিন্দুরিয়ার চারিপাশের সবুজ ধানের ক্ষেত, হালকা বাতাসে নড়ছে ধানের শীষ। তো তিনজন মিলে ঘোরাঘুরি করতেছি। দিন শেষে যখন পশ্চিমে সূর্য ডুবে যায় সিন্দুরিয়ায়, আকাশ রং বদলায় নীল থেকে সোনালিতে, সেই দৃশ্যের সাথে মিলেমিশে যায় মানুষের মুখের হাসি। সাভারের সিন্দুরিয়া শুধু একটা গ্রাম নয়, এটা এক টুকরো বাংলাদেশ, যেখানে প্রকৃতি, মানুষ আর জীবন একে অপরের সাথে জড়িয়ে আছে। এটাই আমাদের মাটির টান, এটাই শেকড়। সাভার উপজেলার অন্তর্গত এই গ্রামটি সবুজ প্রকৃতির মাঝে ঘেরা। শহরের ভিড় থেকে খুব দূরে নয়, তবে পরিবেশ এখনো গ্রামীণ বৈশিষ্ট্যে ভরপুর। চারিদিকে ধানের ক্ষেত, সরু মাটি রাস্তা, পুকুর আর খাল বিল মিলে সিন্দুরিয়া প্রকৃতি যেন লুকিয়ে আছে শান্ত একটি গ্রাম। তো এখানে চাইলে বন্ধু বান্ধব কিংবা পরিবার নিয়ে আসতে পারে। ফেরার পথে আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির টং দোকান গেলাম। ওখানকার এক কাপ চা শুধু চা নয়, মনে হলো পুরো দিনের ক্লান্তি ধুয়ে গেল। এভাবেই সিন্দুরিয়া ভ্রমণ শেষ হলো। প্রকৃতির কোলে হাঁটা, চায়ের কাপে অসাদ মিলে সব মিলে এক অন্যরকম স্মৃতি রয়ে গেল।